মালয়েশিয়াতে এসে প্রথম দিন আমরা কোথায় উঠলাম এবং কি কি করলাম সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, হয়তো বা কারো না কারো কাজে লাগতেও পারে। তো লং ভিডিওতে সবসময় মিউজিক অ্যাড করে ভয়েস দিলে ভিডিওটি দেখতে আকর্ষণীয়, মানে দেখতে এবং শুনতে আকর্ষণীয় লাগে। তো যাই হোক, আমি মিউজিকটা অ্যাড করতে পারছি না, কারণ আমি এটা ইউটিউবে দিব, আর ইউটিউবে আমার এখনও মিউজিক ফ্রিটা আসে নাই, যার কারণে কপিরাইট দেখাচ্ছে। তো আশা করি মিউজিক ছাড়াই আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো এই যে আমাদের মালয়েশিয়াতে প্রথম দিন আমরা এসে উঠেছিলাম লাংকাওয়েতে। আমরা কুয়ালালামপুর থেকে লাংকাওয়েতে এয়ারে এসে কিন্তু এখানে উঠে গেলাম। যেহেতু আমাদের এয়ারটা আবহাওয়াজনিত কারণে সকাল 10টাটা দুপুর 1:30টায় চলে গেছিলো, যার জন্য আমাদের হোটেলে আসতে অনেকটাই বেশি সময় লেগে গেছে, প্রায় 3:30 বেজে গেছে। তা আসার পরে সত্যি আমরা মানে যেহেতু আগের দিন রাতের আমাদের 2টায় ফ্লাইট ছিল, আমরা বাসা থেকে বেরোয় যাই রাত 10টায়। তো অনেকটা জার্নির উপরে ঘুম নেই, খুবই ক্লান্ত ছিলাম, ভাবছিলাম যে একটু ঘুমোবো, কিন্তু এখানে এসে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা দেখে যেহেতু আমাদের একটা দিনও নষ্টই হয়ে গেছে, এখন আর ঘুমানোর মতনও কোনো সময় নেই। তো আজকে থেকে আমাদের জার্নি আর জার্নি শুরু হয়ে যাবে। তো বাইরের পরিবেশটা এতটাই সুন্দর এবং আমাদের জানালা দিয়ে দেখা যাচ্ছিল বিশাল বড় ওয়াটার পার্ক, যদিও সেখানে যাওয়ার মতনও আমাদের কোনো সুযোগ সময় কোনোটাই ছিল না। তো এখানে আমাদের 2 দিন সময় ছিল, তার মধ্যে একদিন তো আমাদের এয়ারে এয়ারে কেটে গেল, আর সামনের দিন যে সময় আছে সেদিন আমরা ঘুরবো। তো এই যে রাস্তাটা ধরে সামনে আগায় গেলেই কিন্তু সেখানে হচ্ছে আমাদের হোটেলের মানে খাওয়ার জায়গাটা। তো খাওয়ার যেই জায়গাটা অনেক বিশাল এবং এত সুন্দর খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া করতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের প্রথমে welcome ড্রিঙ্কসটা দিল, সেটা আমরা খেয়ে নিলাম। আর পরিবেশটা এতটাই সুন্দর, আর এখানে কিন্তু এটা কিন্তু একটা আইল্যান্ড, আর এখানে এরকম অসংখ্য প্রচুর প্রচুর আইল্যান্ড আছে। আর মালয়েশিয়া তো পুরা দেশটাই কিন্তু শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় দিয়েই ঘেরা, এবং শহরটাও কিন্তু পাহাড়ের উপরেই, মানে কুয়ালালামপুর শহরটা। তো আমরা লাংকাওয়েতে আমাদের 2 দিন সময়ের মধ্যে একদিনই কিন্তু এয়ারে এয়ারে কেটে গেছে, মাত্র একদিন হাতে সময় পাবো। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা বিদেশে জার্নি ট্যুর দিতে যাচ্ছেন তারা অবশ্যই অনেকটা সময় হাতে নিয়ে আসবেন, কারণ মালয়েশিয়াতে যদি আসেন, মালয়েশিয়া এবং পৃথিবীর আরও অনেক অনেক ভালো ভালো দেশও আছে, অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ একদিন দুই দিনের জন্য গেলে আপনার সত্যি মনটা ভেঙে যাবে। এত সুন্দর জায়গায় একদিন দুদিন থেকে মনটা একদমই ভরবে না। আর সত্যি কথা বলতে যে জার্নি হয়ে যায়, বেশি ঘুম হয় না, শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতে হয়। তো যাই হোক, আমাদের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রিসোর্টের যে নামটা ছিল সেটা হচ্ছে বেলাভেসতা ওয়াটারফ্রন্ট রিসোর্ট। তো এই আপনারা যদি মালয়েশিয়া আসার প্রোগ্রাম থাকে বা আমার ভিডিওটি যদি কেউ দেখেন কারোর সামনে পড়ে, তবে অবশ্যই আমি সাজেস্ট করব এই হোটেলে উঠতে। তো এখন বলি হোটেলের ভাড়াটা কত ছিল, বাংলাদেশি টাকায় মাত্র 4000 টাকা করেছিল এই হোটেলের ভাড়া, এবং তার সাথে ছিল বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো সকালবেলা আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো এখানে এসে আমি প্রথমে নিয়ে নিলাম বিভিন্ন আইটেমের কেক, কারণ হচ্ছে এখানকার কেকটা খুবই বেশি টেস্টফুল ছিল আর অন্যান্য খাবার কিছুই পছন্দ হচ্ছিল না। যেহেতু দেশের বাইরে, আর দেশের বাইরে মানে বিভিন্ন দেশ থেকে কিন্তু ট্যুরিস্ট আসবে, তো তাদের পছন্দনীয় খাবার বিদেশি যে খাবারগুলো থাকে কোনো খাবারই কিন্তু আমরা বাঙালিরা খেতে পারি না। তো একটা খাবারও দেখে পছন্দ হচ্ছিল না। ফ্রাইড রাইস টাইস কয়েকটা আইটেম নিলাম, সেটা কিন্তু একেবারেই মুখে দেওয়া যাচ্ছিল না। তো এই যে গাজর টাজর হাবি জাবি পাতা পুতো এগুলা নিয়ে খাওয়া শুরু করলাম। তো অবশেষে আমরা খুঁজে পেলাম একটু ফ্রাইড রাইস, পোলাও আর সাথে পেলাম মুরগির মাংস। তো এটা নিয়ে খেতে খেতে হঠাৎ করে পেয়ে গেলাম, যেহেতু একটা ইন্ডিয়ান রিসোর্ট ছিল, ইন্ডিয়ান দোসা, সাথে ছিল পরোটা এবং হচ্ছে ডিম ভাজি, লাইভ ডিম ভাজি। যদিও সেই ভিডিওটুকু আমার এখান থেকে কেটে স্কিপ হয়ে চলে গেছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তবুও যেহেতু বুফে অনেক আইটেম থাকে, তো একটু একটু করে খাইতে গেলেও কিন্তু মোটামুটি 5-10 রকম আইটেম খাইছি, সব রকম কিন্তু খাওয়া আসলেও সম্ভব না। তো আমরা খাওয়া দাওয়া করে তো ভাবছি যে যেহেতু সুইমিং করেই খেতে পারতাম, সকাল 7টা থেকে 11টা পর্যন্ত হচ্ছে বুফেটা থাকে। তো আমরা আগে ভাবলাম যে একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া শেষ করে একটু সুইমিংয়ে নামবো, তারপরে হচ্ছে আমাদের আজকে ট্যুর হবে। এটা ছিল আমাদের লাংকাওয়াতে সেকেন্ড দিন। ফার্স্ট দিনটা কিন্তু বুফে ব্রেকফাস্ট করতে পারি নাই, কারণ ওদিনকে আমরা পৌঁছেই গেছি কিন্তু 3:30টায়। আর আপনারা সবাই জানেন কোনো হোটেল বা রেস্টুরেন্ট রিসোর্টে গেলে আপনাদের কিন্তু সেখানে এন্ট্রি দিতে হয়, মানে চেক আউট করে দুপুর 2টায়। তো অবশ্যই 2টায় গেলে আপনাকে সকালের ব্রেকফাস্ট দেবে না, পরের দিন থেকে কিন্তু আপনাদের ব্রেকফাস্টটা শুরু হবে। তো আমাদের পরের দিন এবং তারপরের দিন যেহেতু আমরা দুপুরের মধ্যেই বের হয়ে চলে, সকাল 10টায় বের হয়ে চলে আসছে, তো আমাদের বুফে ব্রেকফাস্টটা আমরা 2 দিন পাইছি। তো এই যে আমরা এখন সুইমিং টুইমিং করব, তারপরে হচ্ছে আমরা বেরিয়ে যাব ঘুরতে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।